এরকম অনেক চ্যানেল আমি দেখেছি যাদের ব্যানারও ভালো করে সেট করা নেই, লোগোও ভালো করে সেট করা নেই, যার জন্য মানুষ তাদের চ্যানেলটিকে পছন্দ করে না এবং তাদের চ্যানেলে ভিউজ এলেও তারা কখনো স্পন্সরশিপ পায় না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই ব্যানার আর্টটি তৈরি করা শেখাবো, তা আবার মোবাইলের সাহায্যে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু একটা এরকম ইন্টারফেস আসবে। তো সবার প্রথমে আমাদেরকে এখানে ইউটিউব চ্যানেল ব্যানার আর্ট তৈরি করার জন্য একটা সাইজ সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা রাইট টপ কর্নার দেখা একটা 3 ডটের অপশান আছে, এখানে আমরা ক্লিক করে দেবো এবং এখান থেকে ইমেজ সাইজ অপশানে চলে যাবো এবং এখানে কাস্টমে ক্লিক করে ইউটিউব চ্যানেল ব্যানার আর্টের যে অপশানটা আছে এখান থেকে এটাকে আমরা সিলেক্ট করে নেবো। দেন হয়ে গেলে এখান থেকে আমরা ওকে করে দেবো। এখানে একটা নিউ টেক্সটের অপশান আছে, দেখো এই উপরে একটা ডিলিটের সাইন আছে, এখানে আমরা ক্লিক করে এটাকে এখান থেকে আমরা ডিলিট করে দেবো। এবার এখানে আমি কিছু টেমপ্লেট অ্যাড করব, তার জন্য আমি গ্যালারিতে চলে যাব, এই প্লাস আইকনে ক্লিক করবো এবং ফ্রম গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমি এই টেমপ্লেটটাকে অ্যাড করে নেব। এটাকে কিন্তু আমি হাতে করে বাড়াবো না, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং এইখানে দেখা একটা অপশান আছে রিলেটিভ সাইজের, এখানে আমি ক্লিক করব এবং এখান থেকে উইথকে আমি 100 করে দেবো এবং এটাকে আমি এখান থেকে লক করে দেবো। আমি যে সমস্ত PNG এবং টেমপ্লেট অ্যাড করছি এগুলো কিন্তু সবসময় লক করে দেবে, তার জন্য এই ডবল লেয়ারে ক্লিক করবে এবং এখান থেকে এটাকে লক করে দেবে, নাহলে কিন্তু এগুলো হাতে লেগে সরে যেতে পারে। এবার এখানে আমি একটা শেপ অ্যাড করব, তার জন্য আমি শেপস অপশানে চলে যাব এবং এই শেপসটাকে আমি এখানে অ্যাড করে দেবো। আমি এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এটাকে আমি এখান থেকে কপি করে নেব এবং কপি করা হয়ে গেলে এটাকে আমি ব্ল্যাক কালার করে দেবো। দেন এটাকে আমি ঠিক একবারে এর মিডিল পজিশনে অ্যাডজাস্ট করে দেবো, তার জন্য আমি এই অপশানে ক্লিক করে এবং এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। দেন এতটা হয়ে গেলে আমি ডবল লেয়ারে ক্লিক করে এই দুটোকে এখান থেকে লক করে দেবো। এবার এখানে আমাদের চ্যানেলে যেটা লোগো সেটা কিন্তু আমাদের এখানে অ্যাড করতে হবে, তার জন্য আমি গ্যালারি অপশানে আবার চলে যাব এবং এখান থেকে আমার চ্যানেলের লোগোটা এখানে আমি অ্যাড করে নেব। এবার লোগোটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে নেব। দেন লোগো অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে আমি স্ট্রোক অপশানে চলে যাব এবং এখান থেকে আমি ইয়েলো স্ট্রোকটা দিয়ে দেবো। উইথকে আমি 2 রেখে দিচ্ছি। দেন আমি শ্যাডো অপশানে চলে আসবো এবং এখান থেকে আমি শ্যাডোটাকে অন করে দেবো। ব্লার রেডিয়েশনকে চাইলে আমি একটু বাড়াতে পারি, 16 রেখে এটাকে আমি এখান থেকে ডান করে দেবো। এবার এখানে আমি আর একটা টেমপ্লেট অ্যাড করবো, তার জন্য আমি আবার গ্যালারিতে চলে যাব। এই টেমপ্লেটটাকে আমি এখানে অ্যাড করে দেবো। তার আগে এটাকে আমি এই যে সাইজ আছে এটার সঙ্গে আমি অ্যাডজাস্ট করে নিই। দেন সাইজ অ্যাডজাস্ট করা হয়ে গেলে এটাকে আমি মিডিল পজিশনে অ্যাডজাস্ট করে দেবো। এটা আমার লোগোর উপরে আসছে, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং ডবল লেয়ার অপশানে চলে যাব এবং এটাকে আমি এই উপরে নিয়ে চলে যাব। দেন এটাকে আমি আরেকটু এদিকে সরিয়ে দেবো।
এবং এইভাবে এটাকে আমি অ্যাডজাস্ট করে দেবো। দেন এতটা হয়ে গেলে আমি আবার গ্যালারি অপশানে চলে যাব এবং এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমি আরও কিছু টেমপ্লেট অ্যাড করে নেব। আমি এখানে এই টেমপ্লেটটা অ্যাড করব, এই সাইজটাকে আমি একটু ছোটো করবো এবং এইভাবে এটাকে আমি অ্যাডজাস্ট করে দেবো। দেন সেম এইভাবেও আমি এদিকেও আরেকটা টেমপ্লেট অ্যাড করবো, তার জন্য আমি আবার গ্যালারিতে চলে যাব এবং এই টেমপ্লেটকে আমি এভাবে অ্যাডজাস্ট করে দেবো। এই সমস্ত টেমপ্লেট এবং PNG কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি, তোমরা চাইলে এগুলোকে ইউজ করতে পারো। এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। দেন আমি অপাসিটি অপশানে চলে আসবো এবং এখান থেকে এটাকে আমি একটু হালকা করে নেবো, 65-তে রেখে দিই। দেন এতটা হয়ে গেলে আমি ডবল লেয়ার অপশানে ক্লিক করবো এবং এই সব কটাকে এখান থেকে আমি লক করে দেবো। দেন এখানে আমাদের চ্যানেলের যার নাম সেটা কিন্তু আমাদের এখানে অ্যাড করতে হবে, তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব এবং দেখো সবার উপরেই দেখো টেক্সট অপশানটি আছে, এখানে আমি ক্লিক করব এবং নিউ টেক্সটের উপর ক্লিক করে এখান থেকে আমাদের চ্যানেলের যার নাম সেটা আমরা এখানে টাইপ করে নেব। আমার চ্যানেলের নাম Tech with Ankit এবং এটাকে আমি এইভাবে এখানে অ্যাডজাস্ট করে দেবো। সবার প্রথমে আমি এই অপশানে ক্লিক করবো এবং ফন্ট অপশানে চলে যাব এবং এইখানে আমি এই ফন্টটাকে সিলেক্ট করে নেব। এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে নেব। দেন আমি কালার অপশানে চলে আসবো। আমি এখানে শুধু উইথটাকে কালার করছি, এখানে আমি ইয়েলো কালার দিয়ে দেবো। দেন আমি নিচে আর একটু টেক্সট অ্যাড করব, এখানে আমি লিখে দেবো YouTube tips and tricks. Then এটাকেও আমি এইভাবে অ্যাডজাস্ট করে নেব, ঠিক এর নিচেটাকে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেবো এবং ফন্ট অপশানে চলে আসবো এবং এখান থেকে আমি এই ফন্টটাকে দিয়ে দেবো। এবার আমি এখানে ব্যাকগ্রাউন্ড একটা দেবো, তার জন্য দেখো এখানে একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ডের, এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমি ইয়েলো ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেব। আমি এখানে শুধু টিপস অ্যান্ড ট্রিক্স এইটুকু পোর্শনের মধ্যে ব্যাকগ্রাউন্ডটাকে রাখতে চাই, তার জন্য এটাকে আমি এদিকে সরিয়ে নেব। এটাকে আমি -148-এ রেখে দিচ্ছি। দেন হয়ে গেলে এখান থেকে এটাকে আমি ডান করে দেবো এবং আমি কালার অপশানে চলে আসবো এবং কালার অপশানে চলে এসে টিপস অ্যান্ড ট্রিক্স এইটুকু পোর্শনকে আমি ব্ল্যাক কালার দিয়ে দেবো। এটা কিন্তু দেখতে যথেষ্ট অ্যাট্রাকটিভ লাগছে। এটা চাইলে আমি একটু নিচেও অ্যাডজাস্ট করে দিতে পারি, এটা তোমাদের মতো করে তোমরা করে নেবে। দেন এতটা হয়ে গেলে আমি এখানে আমার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে সেগুলোকে আমি এখানে অ্যাড করতে চাই, তার জন্য আমি গ্যালারি থেকে আরেকটি টেমপ্লেট অ্যাড করে নেব। এই টেমপ্লেটটা আমি এখানে অ্যাড করে দেবো। দেন আমি কালার অপশানে চলে আসবো এবং এইখান থেকে এটাকে আমি ইয়েলো কালার সিলেক্ট করে নেব, এটাকে আমি এদিকেই রাখছি। দেন এখানে আমি একটা টেক্সট অ্যাড করব এবং এখানে আমি লিখে দেবো ফলো মি here. এখানে আমি টাইপ করে দেবো ফলো মি here এবং এটাকেও আমি এখানে অ্যাডজাস্ট করে দেবো। এবার আমি ফন্ট অপশানে চলে আসবো এবং এখান থেকে আমি এই ফন্টটাকে সিলেক্ট করে নেব। দেন এতটা হয়ে গেলে এগুলোকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারো নিজের মতো করে। এটাকে আমি একটু নিচে নামাচ্ছি, এটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছি। দেন এইখানে আমি আরেকটা ইউটিউবের লোগো অ্যাড করব, তার জন্য আমি গ্যালারি অপশানে চলে আসবো এবং এইখান থেকে আমি এই ইউটিউবের লোগোটাকে অ্যাড করে নেব এবং এটাকেও আমি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেবো। আমি স্ট্রোক অপশানে চলে আসবো এবং আমি শ্যাডো অপশানে চলে আসবো। এখান থেকে শ্যাডো অপশানটাকে আমি ক্লিক করব এবং হোয়াইটটা সিলেক্ট করে ব্লার এডিশনকে একটু বাড়িয়ে দিলে এটা কিন্তু গ্লো ইফেক্ট দেবে তোমাকে এখানে এবং দেখতে এটা যথেষ্ট ভালো লাগবে। এটাকে আমি 16তেই রেখে দিই। দেন এখান থেকে হয়ে গেলে ডান করে দেবো। আমার কিন্তু ইউটিউবের জন্য ব্যানার তৈরি করা মোটামুটি কমপ্লিট। তো সামান্য এই কটা স্টেপ ফলো করেই কিন্তু তোমরা একটা প্রফেশনাল ইউটিউবের জন্য ব্যানার তৈরি করতে পারো। এবার আমি ব্যাকগ্রাউন্ডটাকে যদি চেঞ্জ করতে চাই, তার জন্য আমি তার আগে অবশ্যই তোমরা এইগুলোকে লক করে নেবে এবং সবার প্রথমে আমি যে টেমপ্লেটটা অ্যাড করেছিলাম ওটাকে এখান থেকে ডিলিট করে দেবো। দেন আমি এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে ট্রান্সপারেন্ট করে নেব। চাইলে তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারো, তার জন্য প্লাস আইকনে ক্লিক করবে এবং ফ্রম গ্যালারিতে চলে যাবে। এবং আমি এই টেকনিক্যাল যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এটাকে ইউজ করতে পারো। দেন এটাকে আমি রিলেটিভ সাইজ দেখে এটাকে আমি বড় করে নেব। দেন হয়ে গেলে আমি ডবল লেয়ারে ক্লিক করবো এবং এটাকে সব দিকে নিচে নিয়ে চলে আসবো। দেন এতটা হয়ে গেলে দেখো এখানে একটা অপশান আছে কালার ফিল্টার, এটাকে আমি একটু হালকা করে নেবো এখান থেকে, তোমরা চাইলে কিন্তু এটাও রাখতে পারো। দেন এতটা হয়ে গেলে এটাকে আমরা সেভ করব, তার জন্য দেখো এই উপরে এই শেয়ারের যে অপশানটি আছে এখানে আমরা ক্লিক করে দেবো এবং দেখো এখান থেকে এটাকে PNG ফরম্যাটে আমরা সিলেক্ট করব এবং এখান থেকে কাস্টমে এসে এটাকে আমরা আলট্রায় সিলেক্ট করে নেবো। দেন দেখো উপরে একটা অপশান আছে সেভ টু গ্যালারি, এখানে আমরা ক্লিক করে দিলে এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো তোমরা কিন্তু চাইলে মাত্র এই সামান্য কটা স্টেপ ফলো করে একটি প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে কালকে নতুন একটা টপিকের সঙ্গে। Thank you.